কিয়ামতের দিন তার প্র্যাকটিক্যাল চিত্র ফুটে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান থেকে বাপ পালাবে, মা পালাবে, কেউ কাউকে চিনবে না, সব অস্বীকার করে বসবে। সেই দিন শুধু একমাত্র কেবলমাত্র আমার সাহায্যকারী থাকবেন তিনি আমার। চিল্লা বলুন কে? জোরে বলুন তিনি আমার কে? আল্লাহ। আল্লাহই তো আমার সবকিছু দিয়েছেন, আল্লাহ ছাড়া কে দিয়েছে আমাকে? আপনি বান্দার প্রশংসা করছেন, বান্দার প্রশংসা করতে করতে মুখের ফেনা তোলে, আল্লাহর নামটা নেওয়ার সময় আসে না। এরকম বান্দা আছে না নাই? আমার দেশে হক কথা বলা লোক বেশি না তেল মারা লোক বেশি? তেল মারা লোক বেশি, খালি তেল মারে। হক কথা বলতে হবে, স্পষ্ট কথা বলতে হবে, মনে যা থাকবে মুখে তাই থাকবে, তাহলে আমি ইমানদার। মনে এক মুখে আরেক, ওটা হচ্ছে মুনাফিক। আল্লাহ পাক আমাদেরকে স্ট্রেট হওয়া, সোজা হওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাকে সব দিয়েছেন, আল্লাহ আমার সকল চাহিদা পূরণ করেছেন। এই যে আমি আপনাকে দেখছি কি দিয়া? চোখ দিয়া। এই চোখ কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? এই চোখের কোনো, ওই যে মার পেট থেকে নিয়ে আসছে চোখটা, এত সুন্দর মজবুত করে আল্লাহ পাক এই চোখটা সেট আপ করেছেন। এটুকু ভেবে দেখেছি আমরা? আল্লাহ বান্দাকে ভাববার জন্য বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। তুমি কি দেখো না আমি তোমার চক্ষু কত সুন্দর টানা টানা করে বানিয়েছি, এবং শুধু বানান না, এই চোখটাকে আবার সেভ করেছেন, স্থায়ী মলম দিয়েছেন। কান, কানের মধ্যে দিয়েছেন কিছু ময়লা, যদিও ময়লা বলি আমরা, কিন্তু এটা ময়লা নয়, এটা হচ্ছে আমার কানকে সেভ করার জন্য আল্লাহ পাক কিছু মানে পদার্থ ওখানে দিয়ে রেখেছেন, ওখানে কিছু মলম জাতীয় রেখে দিয়েছেন। কেন? ওই কানের যে ময়লাটা, ইয়ার ওয়াক্স যেটা, এই ইয়ার ওয়াক্সটা হচ্ছে তিক্ত, তিতা জাতীয়, এটা কোনো স্বাদ নেই, তিতা লাগে। আপনি যখন ঘুমিয়ে পড়বেন, যদি এটা মিষ্টি হতো, পিঁপড়ার কাজ কি? কোথায় যাওয়া? মিষ্টিতে যাওয়া। যদি কানের ইয়ার ওয়াক্সটা যদি তিতা না হয়, যদি মিষ্টি হতো, সকল আশেপাশের যত পিঁপড়া সব ঢুকতো কোথায়? কানের ভিতরে। এটা ঠিক করতে আপনার চোদ্দ ঘন্টা লাগতো। কাজ করবেন কখন? আল্লাহ পাক ঘুমিয়ে পড়েছেন আপনি, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ তোর কানের মধ্যে এমন জাতীয় ময়লা রেখে দিয়েছি, তিতা, কিছু ঢুকতে নিলেই অটোমেটিক সে বের হয়ে যাবে, সহ্য করতে পারবে না। সুবহানাল্লাহ বলা যাবে না?
চোখ কে দিয়েছেন? চোখটা কি শুকনা জায়গায় রেখেছেন না ভেজা জায়গায়? কি শুকনা জায়গা না ভেজা জায়গা? প্রতিদিন আমাদের চোখ থেকে এক মিলিলিটার অশ্রু তৈরি হয়, এক মিলিলিটার অশ্রু তৈরি হয়। আল্লাহ পাক অটোমেটিক পিছন থেকে মেশিন থেকে এটা বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই পানি যদি চোখটাকে যদি ভাসিয়ে না রাখতো, চোখ তো হ্যাং মারতো। চোখ কি মারতো? হ্যাং মারতো। এবং এই চোখটা যদি, এই চোখের পানি যদি নর্মাল ওয়াটার যদি হতো, যে সমস্ত দেশ মানে তাপমাত্রা তো নাই, বরঞ্চ মানে ফিফটিন টোয়েন্টি পর্যন্ত থার্টি পর্যন্ত মাইনাস হয়ে থাকে, মাইনাস ডিগ্রি তাপমাত্রা, সে সমস্ত দেশের বাসিন্দা হলে যে নর্মাল পানি হতো তাহলে কি হতো জানেন? ওই পানিটা হয়ে যেত বরফ, আর চোখ হ্যাং মারতো, এদিকেও ঘুরতো না ওদিকেও ঘুরতো না। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে আল্লাহ পাক এই চোখের পানি কেমন চোখের পানি বানালেন দেখেন। কানের ইয়ারক্সটা হলো ময়লা, তিক্ত, চোখের পানি হলো লবণ। চোখের পানি লবণ কেন করলেন, খরা কেন করলেন? একই কিন্তু দেহ, কানটা তিতা করে দিয়েছেন, চোখটা লবণ করে দিয়েছেন, আর জিহবার আশেপাশে যত লালা আছে এই লালাকে কি স্বাদ দিয়েছেন বলেন? মিষ্টি লাগে? হ্যাঁ, মিষ্টি লাগে। লালা কেমন? লালা, লালার স্বাদ কেমন বলেন? লবণ, লবণ লাগে? লবণও লাগে না। বলেন লালার স্বাদটা কি বলেন? লালা যে বের হয় মানুষের, এটা লালার স্বাদ কি? কোনো স্বাদ আছে? কোনো স্বাদ নাই। স্বাদ থাকলে তো অন্য স্বাদ আসতো না। আমার কথা কি বুঝতেছেন? জিহবার যে চতুর্দিকের যে পানিটা আল্লাহ পাক লবণ করেননি, কোনো মিষ্টিও করেননি, কোনো তিতাও করেননি, এটা করেছেন স্বাদ ছাড়া। অটোমেটিক একটা লালা করেছেন, এর মধ্যে কোনো স্বাদ নাই। জিহবাকে ভিজায় রেখেছেন কেন? যেন বান্দা কথাও বলতে পারে, খেতেও পারে। যদি জিহবায় যদি জোয়ার না থাকতো, জিহবা যদি ভাটায় পড়তো, কথাও হতো না, খাওয়াও হতো না। আল্লাহু আকবার বলেন। বন্ধুকে আসতে কয়, বন্ধুকে দু একদিন জ্বর হলে সব কি লাগে? আসতে কয়, সব কি লাগে? তিতা লাগে। আল্লাহ একটু লাগায় দেয় মাঝে মাঝে, দেখ তিতা লাগে কেমন লাগে। আল্লাহ পাক জিহবার চতুর্পার্শ্বের লালাকে স্বাদহীন করেছেন, যেন সব স্বাদ জিহবায় যখন আসবে তখন সে স্বাদটা যেন গ্রহণ করতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে জিহবার লালাকে স্বাদহীন করেছেন, কানের ময়লাকে তিতা করেছেন, চোখের পানিকে লবণ করেছেন। কেন লবণ এজন্য করেছেন? বান্দার চোখ হলো মূল্যবান, এটা সম্পদ দেখতে হবে। হঠাৎ করে ভাইরাস আক্রান্ত হতে পারে, জীবাণু ঢুকতে পারে। সকল জীবাণুকে মেরে ফেলার জন্য, নাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানিকে খরা বানায়া, লবণ বানায় আল্লাহ রাব্বুল আলামিন স্থায়ী মলমের বন্দোবস্ত করে দিয়েছে।
বান্দা আমি তোর চোখ দিলাম। প্রতি মিনিটে মানুষ গড়ে পনেরো থেকে বিশ বার পলক ফেলে। এই পলক শুধু পড়েই না, বরং প্রতিটা বার পড়ার সময় অশ্রু থেকে লিকুইড ছড়িয়ে দেয় পুরো চোখে। এর ফলে চোখ থাকে আর্দ্র, ধুলাবালি ক্ষতিকর জীবাণু থেকে মুক্ত। পলক হলো চোখে প্রাকৃতিক ওয়াইফার, যা ঘুমের মধ্যেও চোখের সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন আমাদের চোখে গড়ে এক মিলিলিটার অশ্রু তৈরি হয়, যা স্বচ্ছ অথচ অত্যন্ত কার্যকর এক তরল। এই অশ্রুর মধ্যে থাকে লাইসোজাইম নামের এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা চোখকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। যখন হৃদয় বেদনায় ভরাক্রান্ত হয়, আত্মা আল্লাহর ভয়ে ভালোবাসায় কাঁপে, তখন সেই অশ্রু গড়িয়ে পড়ে গালের উপর দিয়া। এই অশ্রুই আবার চোখের বাইরের অংশে পুষ্টি এবং অক্সিজেন অক্সিজেন সরবরাহ করে। কারণ কর্নিয়াতে রক্তনালী থাকে না, তাই চোখের জল চোখকে রক্ষা করে শুকিয়ে যাওয়া, ক্ষয়, ব্যাকটেরিয়াল সংক্রমণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন। জোরে বলে সুবহানাল্লাহ। কে করে দিয়েছেন? কে করে দিয়েছেন? আমাদের এই দুই চোখে সাতাশ কোটি চল্লিশ লক্ষ ফটোরিসেপ্টর নামক নিয়োজিত শ্রমিক আল্লাহর হুকুমে কাজ করে যাচ্ছে। আমার আপনার চোখে যখন আলো আপনার চোখে গিয়ে পড়ছে, যখন ফটোরিসেপ্টরের কাছে চলে যাচ্ছে, তখন ফটোরিসেপ্টর সেটাকে প্রসেসিং করে আপনার অপটিক নার্ভে পৌঁছে দিচ্ছে। সেখান থেকে ইলেকট্রিক ইম্পালেন্সের মাধ্যমে সেটা আমাদের ব্রেইনের অক্সিপিটাল ল্যাবে চলে যাচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি। এই যে অপটিক নার্ভের কথা শুনলাম, আমরা শুধুমাত্র এখানেই সাত থেকে সত্তর লক্ষ তারের মতো ফাইবার রেখেছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইরকম করে মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকান। কিডনি ছাড়া মানুষ বাঁচে না। কিডনি যদি অচল হয় মানুষ অচল হয়ে পড়ে। আমার এক বন্ধু গেন্ডারিয়ায় বাড়ি, একসাথে দু হাজার নয় সালে হজ করেছি, আতিক তার নাম। ফোন দিলাম, হঠাৎ করে বলছে, ভাই সুস্থ সবল মানুষ হঠাৎ করে কোমরে প্রচন্ড ব্যথা, ডাক্তারকে দেখালাম, ডাক্তার বলছে আপনার দুটা কিডনি অকেজো হয়ে গেছে, সপ্তাহে তিনটা বার আমার ডায়ালিসিস করতে হয়, লক্ষ লক্ষ টাকা মাসে চলে যায়। এই যে কিডনি অকেজো হয়ে গেল, ডায়ালিসিস যে মেশিনটা, ওই মেশিনটা মানুষ তৈরি করেছে একশো কেজি ওজনের। আর সেই ডায়ালিসিস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার দেহের মধ্যে দুটা কিডনি দিয়েছেন, যে দুটা কিডনির ওজন, একটার ওজন মাত্র দুইশো গ্রাম। দুইশো গ্রামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশো কেজি ডায়ালিসিসের কাজ দিয়ে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। যদি এমন হতো আমি দুনিয়াতে আগে চলে আসছি, এরপর আল্লাহ তাআলা আমাকে কিডনি পাঠায়া দিয়েছেন, আমার ওজন হলো আশি কেজি আর কিডনির ওজন হলো একশো কেজি, বলেন তো আমরা চলতে পারতাম নাকি? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি লেবেল করেছি, তোর যে ওয়েট, সে ওয়েটের সঙ্গে ব্যালেন্স করে আমি কিডনিকে করেছি দুইশো গ্রাম না একশো, একশো কেজি, কয়শো গ্রাম? দুইশো গ্রাম দিয়েছি। একশো কেজি হলে তুই অচল হয়ে পড়তি, তুই চলবি না, কিডনি নিয়ে চলবি, বেকায়দা হয়ে যেত। দুইটা মেশিন দিয়েছি, হঠাৎ করে একটা মেশিন একটা কিডনি যদি নষ্ট হয়ে যায়, আরেকটা কিডনি নিয়ে যেন পৃথিবীতে বেঁচে তোর মুখ থেকে প্রকাশ করতে পারিস আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি কি শুধু মানুষের রব না সবার রব? শুধু যদি মানুষের রব হতেন তাহলে তার পরিচয় হতো আলহামদুলিল্লাহি রাব্বিন নাস। কি হতেন? হিরব্বিন নাস, কিন্তু হিরব্বিল আলামিন। তিনি পাখির রব, উটের রব। কয়েকদিন আগে মক্কা মদিনায় গিয়েছিলাম, সপরিবারে গিয়েছিলাম। ছোট্ট আমার একটা মেয়ে উট দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে। আমার আয়াতের কথা মনে হলো, ফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। এরা কি উটের দিকে তাকায় না? আমি উটকে কত সুন্দর করে বানিয়েছি। এই উট আল্লাহ রাব্বুল আলামিন ওই মরু অঞ্চলের জাহাজ করে পাঠিয়েছেন। এত তাপ, সমস্ত তাপকে সে কন্ট্রোল করে চলে। পনেরো দিনের রিজার্ভ খাবার নিয়ে পেটের মধ্যে নিয়ে চলে। আমার বন্ধুগণ, এমন কোন প্রাণী নাই যে প্রাণীগুলোকে আমার আল্লাহ দেখেন না, যে প্রাণী আমাদের চোখে পড়ে না, যে প্রাণীগুলো আমাদের চোখে পড়ে, সমস্ত প্রাণীগুলোর রিস্কের দায়িত্ব কার? আসতে বলবেন না কার? আল্লাহর। কোন প্রাণী না খেয়ে থাকে না মানুষ ছাড়া। কে ছাড়া? মানুষ ছাড়া। মানুষ শুধু না খেয়ে থাকে, মানুষ ছাড়া কোনো প্রাণী না খেয়ে নাই। আবার যদি প্রশ্ন করি, এই পৃথিবীতে খাদ্য গুদাম শুধু মানুষের, আর কোন প্রাণীর খাদ্য গুদাম নাই? খাদ্য গুদামও থাকলো, রিজার্ভের ব্যবস্থা থাকলো, খাদ্য গুদাম থাকলো, এত কিছু থাকার পরও মানুষ না খেয়ে মরে যাচ্ছে। আমরা বাংলাদেশে আছি, আমরা যদি একটু মিডিল ইস্টের দিকে তাকাই, সেই জনপদের দিকে তাকাই, যে জনপদ হলো নবীদের জনপদ, যে জনপদ হলো আল্লাহর পছন্দের বান্দাদের জনপদ, যে জনপদ আল্লাহর নবীদের আগমন হয়েছে, যে জনপদ আল্লাহর দুইটা ঘর শ্রেষ্ঠ ঘর, প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস যে এলাকায়, সেই জনপদে আজকে মুসলমানরা না খেয়ে আছে। সেই জনপদের মুসলমানরা আজকে কঙ্কাল সার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতেছে। ছোট্ট একটা বাচ্চা সেদিন এক জায়গায় দেখলাম, ছোট্ট বাচ্চা আর্তনাদ করে বলছো, আকাশের মালিক আল্লাহ, আমরা শুনেছি প্রায় দুশো কোটি মুসলমান গোটা দুনিয়া জুড়ে আছে, কেউ তো আমাদের জন্য কিছু আনলো না, খাবার আনলো না, আমরা না খেয়ে মরে যাচ্ছি। আল্লাহ আমাদের মৃত্যু দিয়া দাও, শুনেছি জান্নাতে নাকি বহু খাবার আছে, আমরা মরে যাই তোমার জান্নাতে গিয়ে আমরা তৃপ্তি ভরে খাবার খাবো। আমার বন্ধুগণ, ছোট্ট ছোট্ট বাচ্চাদের করুণ আর্তনাদ, এই যে বাচ্চাগুলো মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে, খাদ্যের অভাব না বন্টনের অভাব? বলেন বলেন, কিসের অভাব? বন্টনের অভাব। খাদ্যের কোন অভাব আল্লাহ পাক রাখেননি। কোন প্রাণী না খেয়ে মরবে না, এই চ্যালেঞ্জ কার? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এটা আল্লাহর চ্যালেঞ্জ। জীবন আছে যার, রিজিকের দায়িত্ব কার? কার কার? আল্লাহ। কিন্তু মানুষ এগুলোকে বিভিন্ন প্রসেসে বন্টনের কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে না খেয়ে মারছে, নিয়ে যাচ্ছে, জাহাজ ভর্তি করে খাবার নিয়ে যাচ্ছে। জানেন না আপনারা? জাহাজ ভর্তি করে নিয়ে যাচ্ছে গোটা পৃথিবীর, কি বলবো এটা, কসাই, বেনিয়ামিন, বেঈমান, এমন কোন এমন কোন অপকর্ম নাই যার সঙ্গে তার সম্পর্ক নাই। মানবতা মানবতার বিরুদ্ধে যে অবস্থান নেবে অবশ্যই তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না নাই? অবশ্যই সোচ্চার হতে হবে। যে দিল, যে ইমানদার অন্যের প্রতিরোধ করতে জানে না, তার ইমান এখনো ভালো করে আনা হয় নাই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার রব শুধু মানুষের না সবার? শুধু মানুষের না সবার? ছোট্ট মাছি কি খায় না খায় কি খবর রাখেন? বলুন, কে খবর রাখেন? আমার আপনার চোখ হলো দুইটা, আর একটা মাছির চোখ হলো তিনটা। কয়টা বলেন তো? তিনটা। দুই পাশে দুইটা তো আছেই, সামনে আছে হলো মুভিং আয়, চতুর্দিকে নড়াচড়া করে। যখন সে কোথাও বসে, বসা মাত্রই সে করে কি, তার পাশে দুটো অ্যান্টিনা আছে, অ্যান্টিনাটা উপর দিকে খাড়া করে রাখে, আর সামনের চোখ দিয়ে চতুর্দিকে দেখে, আর অ্যান্টিনা বায়ুর চাপ নিয়ন্ত্রণ করে, বায়ুর চাপ দেখে উপর থেকে কোনো সলিমুদ্দির হামলা হলো কিনা। অ্যান্টিনা সিগন্যাল দিলে পরে সিগন্যাল পেতে পেতেই ধরতে ধরতেই মাছি উড়াল উড়াল দিয়ে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তিনি শুধু সৃষ্টি করেন নাই, সকল সৃষ্টির সিকিউরিটি তিনি নিশ্চিত করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর সৃষ্টি নিয়েই আজকে বিশ্বের সকল বিজ্ঞান, সায়েন্স, টেকনোলজির উৎকর্ষ সাধন হয়েছে। একটা পাখি, পেরেগ্রিন ফ্যালকন একটা পাখি, যে পাখি সৃষ্টির টেকনোলজি অত্যাধুনিক বিমানে ব্যবহৃত হয় এখন। এখন যে বিমান, সে বিমানে ব্যবহৃত হয়। পেরেগ্রিন ফ্যালকন পাখি এই জমিনের বুকে মহান আল্লাহর সৃষ্টি সবচেয়ে দ্রুতগামী প্রাণীদের একটা প্রাণী এটা। এটি রকেট বার্ড নামেও পরিচিত, যেখানে দ্রুততম একটা চিতা ঘন্টায় একশো বারো কিলোমিটার বেগে চলে, সেখানে প্যারিগ্রিন ফ্যালকন সর্বোচ্চ প্রায় তিনশো থেকে তিনশো উননব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে বাতাসে উঠতে পারে। কেউ কি সুবহানাল্লাহ বলবেন না? প্রতি ঘন্টায় প্রায় চারশো কিলোমিটার আকাশে উঠতে পারে। ছো মেরে এক মুহূর্ত এসে তার শিকারীকে ধরে ফেলে। প্রচন্ড উচ্চতায় সর্বোচ্চ গতিতে উড়ে যাওয়ার সময় তার নাকের মধ্যে দিয়ে যে গতিতে বাতাস প্রবেশ করে সেটা তাদের ফুসফুস ব্লাস্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তা হয় না। কেন? নাকের ঠিক ভিতর হাড়ের একটা ট্যাপ এমনভাবে সংযুক্ত দিয়েছেন আল্লাহ তাআলা, যে ট্যাপের সাহায্যে তারা বাতাসের তীব্র গতিকে রুখে দিয়ে নিজেদের ফুসফুস তথা জীবন রক্ষা করে যেতে পারে। যেরকম সুবহানাল্লাহ। ঠিক একই টেকনোলজি ব্যবহার করা হয়েছে বিমানের ইঞ্জিনের ক্ষেত্রে। বাতাসের তীব্র প্রেসার থেকে বিমানের ইঞ্জিনকে সুরক্ষিত রাখতে প্যারেগ্রিন ফ্যালকনের মতোই টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। বিজ্ঞানের সমস্ত সাফল্য রহস্য সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টির মধ্যেই নিহিত আছে। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে সবার সব ইঞ্জিনিয়ারের বড় ইঞ্জিনিয়ার তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? মশা একটা প্রাণী আছে। এখন মশা ভয়ঙ্কর না সাপ ভয়ঙ্কর? বলেন তো, বলেন তো কোনটা ভয়ঙ্কর? সাপ তো দেখা যায়, একটু আকারে বড় আছে, কিন্তু মশা তো বসে কখন তাও টের পাওয়া যায় না। মশা যখন কারো গায়ে বসে তখন সে এত কুশলী, মশা যখন সে কারো চামড়ায় যখন বসতে নেয় তখন সে আগে বসে আস্তে করে বসেই আগে এনেস্থেশিয়া করে, আগে অজ্ঞান করে। কি করে? অজ্ঞান করা বুঝলেন তো? এখানে যারা ডাক্তার আছেন, কোথাও কোনো অপারেশন লাগলে আগে এনেস্থেশিয়া করে নেয়, অবশ করে নেয়। এনেস্থেশিয়া বলে এটাকে মেডিকেলের ভাষায়। আগে সে এনেস্থেশিয়া করে, এনেস্থেশিয়া করে চতুর্দিকে এটাকে অবশ করার পর আস্তে আস্তে সে তার হুলটা নিচের দিকে ফুটায় দেয়। ফুটায় দিয়ে খাওয়া শেষ, এরপরে সে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেন সলিমুদ্দির হামলা থেকে আমি যেন রক্ষা পেতে পারি। রাতের বেলা শুয়ে পড়েছেন, দেখলেন ঘরের মধ্যে কোথাও মশা নাই। লাইট বন্ধ দেওয়া মাত্রই কানের কাছে এসে মনে হয় ট্রাকের ইঞ্জিন, কিসের ইঞ্জিন বলেন? ট্রাকের ইঞ্জিন আপনার শুরু হয়ে গেছে, বনভন শুরু হয়ে গেছে। তো ও আলোতে ধরা দিল না, অন্ধকারে আপনাকে দেখলো কেন? ওর চোখটা কোথায়? বিজ্ঞান বলছে প্রতিটি মশা পঁচাত্তর ফুট দূর থেকে সে চিহ্নিত করতে পারে যে এর মধ্যে কোনো মানব আছে কিনা, মানুষ আছে কিনা। পঁচাত্তর ফুট দূর থেকে সে তার মানে শরীরের মধ্যে এমন একটা টাওয়ার আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, সে টের পায় যে এই জায়গায় কোনো মানব অস্তিত্বের প্রমাণ আছে। সে পঁচাত্তর ফুট দূর থেকে সে এটা টের পেয়ে এরপরে সে আপনাকে আক্রমণ করে এবং সেই লাইন অনুযায়ী সে আপনার কাছে গিয়ে আস্তে করে অ্যানেস্থেশিয়া করে আপনাকে অবশ করে এরপর রক্ত আপনার শরীর থেকে বের করে আনে। সম্মানিত ভাইয়েরা, তাহলে এখন বলেন তো মশা কি আসলেই কোনো ছোটখাটো কোনো বিষয় না? আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন আজ থেকে দেড় হাজার বছর আগে আয়াত দিয়েছেন। মশা নামে একটা আয়াত আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মশার উদাহরণ দিয়েছেন। এই মশা নিয়ে আজকে গবেষণা চলছে। আল্লাহ পাক মা কেন মশার মেসালটা দিলেন? বিজ্ঞান গবেষণায় বসে গেছে, অনেক বিশাল তথ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি উদাহরণ কোরআন শরীফের মধ্যে এমন কিতাবের জন্য দেন নাই। মশার চোখ সাধারণ কোনো চোখ নয়, এটা অত্যন্ত জটিল গঠনের কম্পাউন্ড I, যেখানে শতাধিক ক্ষুদ্র লেন্স একসঙ্গে কাজ করে। এই জন্য সে চতুর্দিক থেকে একসঙ্গে দেখতে পারে। আজকের আধুনিক বিজ্ঞান ঠিক একই টেকনোলজি ব্যবহার করে defence drone, self driving car, robotic vision সিস্টেমে এগুলো আবিষ্কার করে ফেলেছে। প্রকৃতির এক ক্ষুদ্র সৃষ্টি হয়ে উঠেছে প্রযুক্তির বিশাল অগ্রগতির মূল অনুপ্রেরণা। আল্লাহ রাব্বুল আলামিন এই মশার কথা আজ থেকে দেড় হাজার বছর আগেই বলে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, মশার মুখে আমরা যে গুড়ের মতো একটা সূচ দেখি, সুরের মতো একটা সূচ দেখি, আসলে সেই সূচের সংখ্যা একটা নয়, বরং এগুলো ছয় ছয়টা অংশে বিভক্ত, যা আধুনিক ইনজেকশন বা ছুরির মতো কাজ করে থাকে। এই ছয়টা সূচের আবার ছয়টা আলাদা আলাদা কাজ রয়েছে। এক নম্বর হলো মশার শরীরে অবস্থিত শেষ দুটি সূচ বা ছুরির কাজ হলো আমার আপনার শরীরকে একটা নির্দিষ্ট জায়গা থেকে ফেড়ে ফেলা, ফেড়ে ফেলে, না ফিরলে কি রক্ত বের হয়? ফেড়ে ফেলে। নাম্বার দুই হলো তারপরের দুইটি সূচের কাজ হলো মানব দেহ থেকে ব্লাড ভেসেলগুলো খুঁজে বের করা। নাম্বার তিন হলো পঞ্চম সৃষ্টি দিয়ে সে চেতনানাশক এক প্রকার কেমিক্যাল নিঃসরণ করে, যেন ওই জায়গায় অবশ হয়ে যায়। এরপরে সে সৃষ্টি দিয়ে সে রক্ত শুষে নিয়ে চলে যায়। আর অত্যাশ্চর্যের বিষয় হলো, এই জটিল নিখুঁত ডিজাইন থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক বিজ্ঞানীরা তৈরি করেছেন মস্কিটো ইন্সপায়ার্ড সিঙ্গেল পেইনলেস। মানুষ ইনজেকশন করে, এই ইনজেকশনে যেন কষ্ট না পায়, এই তথ্য, এর যে নিগূঢ় রহস্য মশা নামক প্রাণীকে রিসার্চ করে এই সুই আজকে আবিষ্কার হয়েছে। এখন বলুন তো, আজ থেকে দেড় হাজার বছর আগে মহান রব্বুল আলামিন যে উদাহরণ দিয়েছেন, এটা বান্দার অকল্যাণ না কল্যাণে? বলেন, অকল্যাণ না কল্যাণে? কল্যাণে। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলছেন, বান্দারে আমি যা কিছু করেছি সব তোর জন্য করে দিয়েছি। আমি রব শুধু তোর রব নয়, আমি সবার রব। সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আমিন। আমার ভাইয়েরা, আমার সকল কাজ আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে, কিন্তু দশটা অপকর্ম থেকে থাকলে আল্লাহ পাক আমার কোন ইবাদত কবুল করবেন না। এক নাম্বার হলো, মনে আছে নাকি বলেন, কি করা? বলেন, মুনাফিকি করা। কি করা বলেন? মুনাফিকি করা। মুনাফিকির পথ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন। মুনাফিকি থাকলে নামাজ কবুল হবে না, মুনাফিকি থাকলে দান কবুল হবে না, মুনাফিকি থাকলে পরে কোনো কাজকর্ম আমার কবুল হবে না, কোনো আমল আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, গ্রহণযোগ্য হবে না। নাম্বার দুই হলো, নামাজ আলস্য করলে, অলসতা করলে তার কোনো দোয়া কবুল হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। নামাজ অলস হওয়া যাবে না। আজান যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে মসজিদের দিকে রওনা দিয়ে দেব। যখন কোনো বান্দা নামাজের নিয়তে যখন ওযু বানায়, দুইটা হাত ধৌত করে হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মুখমণ্ডল যখন ধৌত করে মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়।
হাত যখন ধৌত করে হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মাথা যখন মাসে করে মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। দুই পা যখন ধৌত করে দুই পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ বান্দার সামনে দাঁড়ায়া যান। বান্দা যখন সূরা শুরু করে দেয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি আর রহমানির রহিম, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি আসনা আলাইয়া আবদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন বলে বান্দা, আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, বান্দা তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চেয়ে নে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন থেকে শুরু করে নিয়ে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ বলেন বান্দারে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাছে যা যা চাইলি সমস্ত চাও আমি আল্লাহ কবুল করলাম। বান্দা যখন সেজদায় চলে যায়, আল্লাহ সেই সময় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এই বান্দাগুলো আমাকে দেখলো না, আমার রাসূলকে দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নামকে দেখলো না, আমার কিতাবকে পড়ে, আমার কিতাবকে জেনে আমার ভয়ে সেজদায় পড়ে কাঁদতেছে। ফেরেশতারা সাক্ষী থাক, এই সমস্ত বান্দাদের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে সব বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতের বাজেট পাশ করে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজ আমাকে একমাত্র জান্নাতে নিয়ে যেতে পারে। বেনামাজি আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হতে পারে না। দুঃখ লাগে, বুকটা ফেটে যায়। আমার দেশ গোটা পৃথিবীর বুকে একটি পরিচিত দেশ, এজন্য বলবো, কারণ।